নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কথা দিচ্ছি, আজকের ব্লগ থেকে কিন্তু একদমই চোখ সরাতে পারবেন না। তো চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। আকাশের রঙটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না? এখন ঘড়িতে বাজে ওই 6:30 মতন, আর আকাশটা এত সুন্দর লাগছিল তাই ভাবলাম একটু ক্লিপ নিয়েই রাখি, যেটা আমারও ভালো লেগেছে, সেই আমার ভালো লাগার জিনিসটা আপনাদের সাথেও শেয়ার করব। দূরে ওই যে ছোট্ট ছোট্ট আলোগুলো দেখতে পাচ্ছেন, সত্যি বলছি খালি চোখে এত সুন্দর লাগছিল, ফোনে কতটা ভালো লাগছে বলতে পারবো না, কিন্তু আমার নিজের চোখে প্রচণ্ড সুন্দর লাগছিল, তাই সেটারও একটা ক্লিপ নিয়ে রেখেছি। আরে দাঁড়ান দাঁড়ান, ভাবছেন তো কোথায় যাচ্ছি? থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। আজ যাচ্ছি আমরা জামালপুর, কারণ জামালপুরে ঝুলন পূর্ণিমা উপলক্ষে 15 দিন ধরে কিন্তু সেখানে মেলা হয়, আর তার সাথে সাথে ঝুলনও হয়। প্রথম দিকে তো যেতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ ছিল, সেই কারণে এই মেলা উঠে যাওয়ার 2 দিন আগে, মানে জন্মাষ্টমীর দিন মেলা উঠে যায়, তার 2 দিন আগে আমরা যাচ্ছি। জানেন তো, খুব লাকিলি মশাগ্রামে রেলগেট পড়েছিল না, মানে রেলগেট ওঠাই ছিল। ওখানে রেলগেট পড়লে প্রায় 1 ঘন্টা লেগে যায়, আর আমাদের বাড়ির থেকে জামালপুর আসতে সময় লেগেছিল প্রায় 1 ঘন্টা মতনই। আর ওই যেই বললাম গেট পড়েছিল না, তাই কিন্তু সকাল সকালই পৌঁছে গেছি। ওই ধরুন বাড়ি থেকে 6:30 নাগাদ বের হয়েছিলাম, আর ওখানে ঢুকে গেছিলাম 7:30টার মধ্যে। ওই যে দেখুন, ওই যে হোর্ডিংগুলো করা রয়েছে, আর দুদিকে তো বাইক জমা রয়েছে, সেটা তো দেখতেই পাচ্ছেন। মেলা কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে। ওই যে এই দিকে এই সাইড থেকেই কিন্তু মেলা শুরু হয়ে গেছে, আর ওই সাইডে রয়েছে দামোদর, মানে দামোদরের পাড়েই কিন্তু এই মেলাটা হয়। সন্ধ্যা হয়ে গেছিলো তো, তাই আর সেই ভিউটা আপনাদের দেখাতে পারিনি। যদি অন্য কোনো সময় যাই সেখান থেকে আপনাদের দামোদরটা দেখাবো। এখানে অমিত ওর বন্ধুর কাছে গাড়িটা রেখে দেবে, পার্কিংয়ে আর গাড়ি রাখতে হয়নি যেহেতু বন্ধু আছে। আর সেই দাদাকে নিয়ে কিন্তু আজকে আমরা মেলাটা ঘুরে দেখব। অমিত গেছে গাড়ি রাখতে, আমি বললাম আমি আর যাবো না, আমি এখানটাতেই দাঁড়াই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিছু ক্লিপ নিয়ে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি মেলার ভিতরে। চারিদিকটা দেখে এত ভালো লাগছিল, কি বলবে বলুন। এখন প্রায় 7:45 বাজে। মেলা তলা হবে আর সেখানে বাদাম ভাজা জিলিপির দোকান থাকবে না তা কি হয় বলুন। আর এখানে প্রথম থেকেই তো বাদাম ভাজা জিলাপির দোকানে একদম লাইন দিয়ে বসে আছে। দেখে যে কি ভালো লাগছিল। এই মেলাতে যে কি পাওয়া যাচ্ছিল না তা কিন্তু বলতেই পারবো না, মানে এমন কোনো জিনিস নেই যা এই মেলাতে পাওয়া যাচ্ছিল না। আর যেদিকেই তাকাই সেদিকেই মনে হচ্ছিল দোকানে গিয়ে ঢুকি আর যা পছন্দ হয় সব নিয়ে চলে আসি। এই দোকানটার থেকে তো চোখ ফেরাতেই পারছিলাম না। ঘর সাজানোর জন্য এত সুন্দর সুন্দর গাছপালা ফুল সব ছিল যে চোখ সরাতেই পারছিলাম না। আর এখানে হরেক মাল তো 10 টাকার থেকে শুরু, মানে 10 টাকার থেকে আপ টু 100 টাকা পর্যন্ত হরেক মাল আপনি সব কিছু পেয়ে যাবেন। আর এই যে দেখুন ফুলদানিগুলো, এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ডমেড। এক দাদা বসে বসে বানাচ্ছিলেন, এমনকি যে স্ট্যান্ডটা বাঁশ দিয়ে তৈরি হচ্ছিলো সেটাও কিন্তু উনি ওখানে বসে বসেই বানাচ্ছিলেন। সেটার একটা শর্টস আমি কিন্তু আমার চ্যানেলে আপলোড করে দেব। এখানে অমিতের হাসি হাসি মুখ দেখে ভাবছেন তো কি না কি দেখে ফেলেছে। ওইদিকে ট্যাটু করা হচ্ছিল, তাই ও ভাবছিল যে ও গিয়ে একটা ট্যাটু করবে নাকি, সেটাই আমি ওকে বললাম, কিন্তু ও তো হেসেই আলা। যাই হোক, এরপরে কিন্তু আমাকে এখান থেকে কেউ আর নড়াতে পারেনি, কারণ এত ক্লিপ কানের দেখে আমি কিন্তু এই দোকানগুলোর থেকে একদম নড়িনি। আমি ওখানে একদম বসেই পড়েছিলাম, মন ভরে সেখান থেকে অনেক ক্লিপ নিয়েছিলাম, আর তার সাথে সাথে এই কানেরও কিন্তু নিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে আবার পরে পরে দেখেও নিয়েছি কোনটা বেশ ভালো লাগছিল। আর জানেন, এই কানেরগুলো ছিল মাত্র 40 টাকার থেকে শুরু, আর মানে হরেক মাল 40 টাকা। এই দোকানে সমস্ত কিছু, এই হারগুলো পর্যন্ত ছিল 40 টাকা। আমার কিন্তু হারগুলো বেশ পছন্দ হচ্ছিল, তাই একটা হারও নিয়ে নিয়েছি। আর তার সাথে তো 10 টাকা দিয়ে প্রচুর কাঁকড়া ক্লিপ নিয়েছি। এরপর আমরা যাচ্ছি ভগবান দর্শনে। তার আগে এখানে রাস্তায় যা যা দোকান পড়েছে সেগুলোরও কিন্তু ক্লিপ নিয়ে রেখে দিয়েছি। আর জানেন তো, ছোটোবেলাতে মেলাতলা মানেই মোগলাই হচ্ছে মাস্ট। যদি এখন সেই ছোটোবেলায় থাকতাম, এই দোকান থেকে যে আমি কত চুড়ি কিনতাম তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু ওই যে ভেলভেটের চুড়ি একসময় প্রচুর কিনে রেখেছি। অমিত বারবার বলছিল চুড়ি কেনার জন্য, আমি না আর কিনিনি, কারণ এইসব জিনিস তো আর পরা হয় না, কিনে সেই ফেলে রাখাই হবে। আর এই যে হরেক মালের দোকানে চলে এসেছি এখন, এই জিনিসগুলো আমার কিন্তু বেশ নজর টানে। আর এখান থেকে কিন্তু আমি বেশ বাটি ঘটি কয়েক ডজন নিয়েই নিয়েছি। আর তারপরে চলে এসেছিলাম এই শোপিসটার দোকান। এখানে সমস্ত শোপিসই কিন্তু ওই মার্বেল ডাস্ট দিয়ে তৈরি। মানে দোকানদার যিনি ছিলেন উনি বলছিলেন যদি ধুলো পড়ে এগুলোকে ধোয়া যাবে। আর তার সাথে সাথে যে দেখলেন সাদা রঙের রাধাকৃষ্ণ মূর্তিটি রয়েছে, অপূর্ব সুন্দর লাগছিল। এখন আমরা চলে এসেছি প্যান্ডেলের কাছে। প্যান্ডেলটা বাইরে থেকে এরকম সাদাসিধা লাগলেও ভেতরটা কিন্তু অসম্ভব সুন্দর, মানে দেখে চোখ ফেরাতে পারছিলাম না। আর প্রচুর মানুষ কিন্তু ছিল ওই প্যান্ডেলের মধ্যে, কিন্তু তারপরেও কোনো ঠেলাঠেলি কিচ্ছু কিন্তু হয়নি। দেখেছেন বাইরেটা কেমন ফাঁকা ফাঁকা, কিন্তু ভেতরটা চলুন দেখা। এখানে ঝুলন হিসাবে অনেক রকমের মূর্তি ছিল। এদিকে শিব, পার্বতী, সাবিত্রী, সত্যবান, বিভিন্ন রকমের কিন্তু ঝুলন এখানে করে রাখা হয়েছিল। ওই যে দেখেছেন কত রকমের, গোটা প্যান্ডেলটাই কিন্তু এরকম ঝুলন দিয়ে সাজানো। আর দেখুন কত লোকজন ভেতরে। চলুন এবার ভগবান দর্শন করি। এই যে শ্রী শ্রী রাধা কৃষ্ণ। জানেন তো, দেখে না মনটা ভরে গেল, জানি না কেন, খুব মাথাটা একদম মাথা মন শান্ত হয়ে গিয়েছিল। আর তারপরে দেখুন প্রচুর লোকজন, আর এখানে রাধাকৃষ্ণকে সকলে দোলাচ্ছিল, আমিও কিন্তু একবার দুলিয়ে নিয়েছিলাম। আর ভগবান দর্শন হয়ে গেছে। এবার মেলাতলা মানেই তো পেট পুজো করার পালা, তাই কোথায় যে ঢুকবো আর কোন রেস্টুরেন্টে যাবো না সেটাই ভাবছিলাম। তো ভাবতে ভাবতে ওই দাদাই রেফার করলেন যে এখানে চলো, সেখানেই আমরা চলে এসেছিলাম। আমরা বলেছিলাম ফিশ কাটলেট আর মোগলাই। ওই যে বললাম মেলা মানেই মোগলাই, তো ফিশ কাটলেট তো ছিল না, সেই কারণে চিকেন কাটলেট নিয়েছিলাম আর তার সাথে নিয়েছিলাম মোগলাই। বিশ্বাস করুন, এই মেলার দোকানের খাবার দাবারের স্বাদ কিন্তু একদমই অন্যরকম। আর সত্যি বলছি, গরম গরম এত সুন্দর খেতে লাগছিল যে কি বলবো। গরম খাওয়ার পর এবার চলে গেছিলাম রাবড়ি কুলফিতে। এটা এই প্রথমবারই আমি খেলাম, আর খেয়ে বললাম বেশ ভালোই লাগছিল। আর এখন বাজে প্রায় 9:30। এরপর আর মেলা দেখার পর্ব না, তবু এই জায়গাটায় একবার এলাম। আর এরপর এখান থেকে বেরিয়ে পড়ব, কারণ বাড়ি যেতেও এখনও আমাদের 1 ঘন্টা সময় লাগবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো, পেরেছেন কি চোখ সরাতে? যদি না এসে থাকেন, সময় করে একবার জামালপুরে এই মেলাতে এসে দেখে যাবেন। সত্যি বলছি, মন কিন্তু ভরে যাবে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো, মেলা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্লিজ শেয়ার করে দেবেন। এর মতন টাটা।